আসসালামু আলাইকুম। আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং করে অনলাইন থেকে একটা ভালো পরিমাণ ইনকাম করতে চান, তাহলে আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে কাজে লাগিয়ে অনলাইন থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ভালো একটা স্মার্ট ক্যারিয়ার গঠন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি ঘরে বসে অনলাইন থেকে ভালো একটা ইনকাম করতে পারেন। আমরা অ্যাপসটা ওপেন করে নিলাম, তারপরে নিচে ফ্রিল্যান্সার অপশন রয়েছে, আমরা সেখানে ক্লিক করে দেব। ফ্রিল্যান্সারে চলে আসার পর আমরা নিচে চলে যাব, তারপরে এখানে ইনকাম সামারি অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করে দেব। তারপরে আমরা এখানে দেখতে পাবো আজকের দিনের ইনকাম, আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। এই দেখেন আমার আজকের দিনের ইনকাম 350 টাকা। এইভাবে আমার প্রতিনিয়ত ইনকাম হচ্ছে। আপনিও যদি কাজটি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি ব্যবহার করে এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেন। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যদি আপনি না জানেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে সরাসরি মেসেজ করুন, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে। আজকে আপনাকে দেখাবো কিভাবে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে কাজে লাগিয়ে খুব সহজে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হলে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনি প্লে স্টোরে গিয়ে সেলফ লিখে সার্চ করবেন, তারপরে এই স্ক্রিনে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমরা এখন এই অ্যাপসটিতে প্রবেশ করব। আমরা চলে আসলাম সেলফ বিজনেস প্ল্যাটফর্মে। দেখেন এখানে উপরে কি লেখা রয়েছে, বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস মার্কেট প্লেসে আপনাকে স্বাগতম। তারপর এখানে একটা সেলফের লোগো রয়েছে। আপনি এই অ্যাপস থেকেই খুব সহজে ইজিলিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন এখানে আজকে সম্পূর্ণ A to Z দেখাবো আপনাদেরকে। আমরা উপরে সর্বপ্রথম থ্রি ডটে ক্লিক করে দিব। উপরে থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার নাম, নাম্বার, এরপরে অ্যাকাউন্টটি রয়েছে এবং নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন বিজনেস অ্যাফিলিয়েট। বিজনেস অ্যাফিলিয়েটটা হলো আপনার অ্যাফিলিয়েট করার জন্য একটা আইডি। এই আইডি দিয়ে আপনি মূলত এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করবেন এই আইডির মাধ্যমে। এখন চলেন আমরা দেখে নিব এই আইডির মাধ্যমে এখান থেকে কোন কোন মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি ইনকাম করতে পারবেন। আমরা সর্বপ্রথম চলে যাব নিচে ফ্রিল্যান্সার যে অপশনটি রয়েছে, এই দেখেন এখানে নিচে ফ্রিল্যান্সার অপশনটিতে ক্লিক করব। যেহেতু আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং করব তাই ফ্রিল্যান্সারে চলে যাব। আমরা চলে আসলাম ফ্রিল্যান্সারে। এখানে দেখেন সর্বপ্রথম উপরে কি লেখা রয়েছে, আয় শুরু করুন সেলফের সাথে।
তারপরে আমরা এখান থেকে দেখে নেব কোন কোন মাধ্যম থেকে আমরা affiliate marketing করে সেলফ থেকে ইনকাম করে একটা স্মার্ট ক্যারিয়ার গঠন করতে পারবো। সর্বপ্রথম যে মাধ্যমটি রয়েছে সেটি হলো আউটলেট রেফার করে। এই দেখেন এই অপশনটি, আউটলেট রেফার করে আয় করুন। আপনি এটার মাধ্যমে আপনার যে অ্যাফিলিয়েট আইডি রয়েছে ওই আইডির মাধ্যমে affiliate marketing করে আয় করতে পারবেন। আমরা আউটলেট রেফার করে আয় করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা বিস্তারিত দেখতে পারবো কিভাবে লোকাল আউটলেট রেফার করে আয় করব। যদি আপনার ওই অ্যাফিলিয়েট যে আইডি রয়েছে ওই আইডি দিয়ে কাউকে অন্তর্ভুক্ত করান এবং উনি লোকাল আউটলেটে অন্তর্ভুক্ত হয়ে বিজনেস সাবস্ক্রিপশন করলে আপনি 100 টাকা বোনাস পেয়ে যাবেন এখান থেকে। এবং উনি যদি কোর্স নেয় তাহলে আপনি সরাসরি 350 টাকা বোনাস পেয়ে যাবেন এই লোকাল আউটলেট রেফার করে। তারপরে এখানে আপনার লোকাল আউটলেট রেফার থেকে আপনি 4000 টাকা আজীবন কমিশন পেতে থাকবেন। যারা আপনার রেফারকৃত অ্যাফিলিয়েট করে মার্কেটিংয়ে কেনাকাটা করবে তাদের থেকে আপনি এই কমিশনটা পাবেন। তারপরে এখানে আপনার অ্যাফিলিয়েট আইডি ব্যবহার করে কোনো মেম্বার যদি দৈনিক 10,000 টাকার কেনাকাটা করে এখান থেকে, তাহলে আপনি প্রতিদিন পেয়ে যাবেন 40 টাকা এবং মাসে পেয়ে যাবেন 1200 টাকা। এটা আপনার affiliate marketing থেকে ইনকাম হবে। এবং এভাবে যদি আপনি 20টি রেফার করতে পারেন তাহলে আপনার মাসিক ইনকাম আসবে 24,000 টাকা। এটা সম্পূর্ণ অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে। এভাবে আপনি যত রেফার করবেন আউটলেটে ততই আপনার ইনকাম আসতে থাকবে affiliate marketing থেকে। আমরা এখান থেকে ব্যাকে চলে আসব, তারপরের অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের পরের অপশনটি দেখে নেব। পরের অপশনটি হলো কাস্টমার রেফার করে। এই দেখেন এখানে কাস্টমার রেফার করে আপনি affiliate marketing করে ইনকাম করতে পারবেন। এখানে কাস্টমার রেফার করে আপনি ইনকাম করতে পারবেন। যেমন আপনার অ্যাফিলিয়েট আইডি ব্যবহার করে কোনো কাস্টমার এখান থেকে কেনাকাটা করলে, মোবাইল রিচার্জ করলে, ড্রাইভ অফার করলে আপনি নিশ্চিত একটা ইনকাম পেয়ে যাবেন। এবং আপনার অ্যাফিলিয়েট আইডি ব্যবহার করে কোনো কাস্টমার যদি আউটলেট কাস্টমার হিসাবে সাবস্ক্রিপশন করে তাহলে আপনি পেয়ে যাবেন 20 টাকা বোনাস। এভাবে আপনি কাস্টমার রেফার করে এখান থেকে affiliate marketing করতে পারবেন। তারপরে আপনি যদি এ বিষয়ে বিস্তারিত জানতেন তারা এখানে একটা নিচে ভিডিও দিয়ে দেওয়া হয়েছে, ওইটা দেখে নিতে পারবেন। আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো, তারপরের অপশনটি দেখে নেব কিভাবে affiliate marketing করবেন। সেটি হলো বিজনেস সাবস্ক্রিপশন থেকে আয় করুন। আপনার পরের affiliate marketing করবেন, আপনি বিজনেস সাবস্ক্রিপশন থেকে কিভাবে আয় করে affiliate marketing করবেন সেটা আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বিজনেস সাবস্ক্রিপশন থেকে কিভাবে অ্যাফিলিয়েটের ইনকাম করা যায়। এখানে সর্বপ্রথম বলা হয়েছে আপনার রেফারে বা আপনার অ্যাফিলিয়েট আইডি দিয়ে কোনো মেম্বার যদি বিজনেস সাবস্ক্রিপশন নেয় 500 টাকা দিয়ে, সে বিজনেস সাবস্ক্রিপশন নিয়ে কাজ শুরু করতে পারবে এবং এই বিজনেস সাবস্ক্রিপশন নেওয়ার পরে আপনার একটা বোনাস চলে আসবে এখান থেকে। এবং ওই মেম্বার বিজনেস সাবস্ক্রিপশন নেওয়ার পরে রিসেলিং করে, ভেন্ডরশিপ নিয়ে, ডাইভ অফার বিক্রি করে যে কোনো ইনকামই করুক, তার থেকে আপনি একটা অ্যাফিলিয়েট ইনকাম পেয়ে যাবেন। বিজনেস সাবস্ক্রিপশন থেকে affiliate marketing করে ইনকাম করতে পারবেন। আর এখান থেকে আপনার টিমে যদি 10 জন বিজনেস সাবস্ক্রিপশন নিয়ে নেয় তাহলে আপনি একটা টার্গেট বোনাস পেয়ে যাবেন। এভাবে আপনি বিজনেস সাবস্ক্রিপশন থেকে affiliate marketing করে ইনকাম করতে পারবেন। এ বিষয়েও আপনি একটা ভিডিও পেয়ে যাবেন, এখানে বিস্তারিত দেখতে পারবেন। তারপরে আমরা ব্যাকে চলে আসব, তারপরে অপশনটি দেখে নিব অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের। তারপরে অপশনটি হলো টার্গেট বোনাস থেকে আয় করুন, অর্থাৎ টার্গেট বোনাস থেকে অ্যাফিলিয়েট করে ইনকাম করতে পারবেন। আমরা টার্গেট বোনাস থেকে কিভাবে আয় করা যায় বা অ্যাফিলিয়েট করা যায় সেটা দেখে নেব। এখানে টার্গেট বোনাস থেকে কিভাবে আয় করা যায় তারা বলতেছে, আপনার টিমে যারা বিজনেস সাবস্ক্রিপশন করেছে কিন্তু আর্নিং কোর্স ক্রয় করে নাই তাদের জন্য আপনি পাবেন টার্গেট বোনাস। আপনার টিমে প্রতি 10টি বিজনেস সাবস্ক্রিপশন এবং এর জন্য আপনি পাবেন 100 টাকা টার্গেট বোনাস। এভাবে আপনার যখন টার্গেট পূরণ হবে আপনি প্রতিটা টার্গেটের জন্য অ্যাফিলিয়েটের একটা ইনকাম পাবেন। তারপরে এখানে একটা বিস্তারিত দেখার জন্য একটা অপশন দিয়ে দিয়েছে। তারপরে আমরা অ্যাফিলিয়েটের পরের অপশনটি দেখে নেব। আর তারপরে যে অপশনটি রয়েছে সেটি হলো অ্যাফিলিয়েটের সবচেয়ে বড় একটি মাধ্যম। এখান থেকে আপনি অ্যাফিলিয়েট করে মাসে হাজার থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেটি হলো আর্নিং কোর্স থেকে অ্যাফিলিয়েট করে ইনকাম। আমরা কিভাবে আর্নিং কোর্স থেকে অ্যাফিলিয়েট করে ইনকাম করব সেটাই দেখে নেব এখান থেকে। এখানে আপনাকে বলা হচ্ছে অনলাইন থেকে ইনকাম করার জন্য সবচেয়ে প্রয়োজন দক্ষতা। যার দক্ষতা যত বেশি তার ইনকাম তত বেশি এবং তার জন্য ইনকাম করার মাধ্যমটা তত সহজ। তারপর বলতেছে দক্ষতার সাথে অধিক পরিমাণে আয় করার জন্য প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে শুরু করুন। এতে 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এখানে আপনার রেফার বা আপনার অ্যাফিলিয়েট আইডির মাধ্যমে কেউ যদি প্রফেশনাল আর্নিং কোর্স নেয় তাহলে তার জন্য 500 টাকার একটা বিজনেস সাবস্ক্রিপশন যেটা থাকে অ্যাক্টিভ ইনকাম করার জন্য সেটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হয় এবং কোর্স নেওয়ার পর প্রথম 30 দিন একটা welcome bonus পেতে থাকে ওই মেম্বার। প্রতিদিন একটা welcome bonus পায়, এটা 30 দিন ধরে পায়।
তারপরে রয়েছে কোর্সের প্রতিটা ভিডিও দেখে আপনি নিজে নিজে কাজ করে কিভাবে প্রচুর পরিমাণ অ্যাক্টিভ ইনকাম করবেন এবং কিভাবে টিম তৈরি করে প্রচুর পরিমাণ প্যাসিভ ইনকাম করবেন তা শিখে যাবেন। আপনি যখন কোর্সটি ক্রয় করবেন তখন আপনাকে কয়েকটা ভিডিও দিয়ে দেওয়া হবে। ওইখানে কোর্সটিতে 13টি সেশন থাকবে। 13টি সেশনে প্রায় অনেকগুলো ভিডিও থাকবে, যেগুলো দেখে আপনি একটা ইনকামের কাজ সম্পর্কে বুঝতে পারবেন এবং ইনকাম কিভাবে করতে পারবেন সব কিছু শিখে যাবেন। তারপরে রয়েছে কোর্সের সবগুলো ভিডিও দেখে শেষ করলে আপনার জন্য একটি সার্টিফিকেট জেনারেট হবে, যা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে রয়েছে প্রতিটি কোর্স রেফার করলে আপনি পাবেন 350 টাকা বোনাস। তারপরে এখানে আপনি যে অ্যাফিলিয়েট করে ইনকাম করবেন, এই অ্যাফিলিয়েটের ইনকামটা কত জেনারেশন পর্যন্ত আসবে তারা এখানে বলে দিচ্ছে। প্রফেশনাল সেলসের উপর 15 জেনারেশন ডিস্ট্রিবিউশন প্ল্যান দেখুন, এখানে আপনার ইনকামটা 15 জেনারেশন পর্যন্ত আসতে থাকবে। আপনি অ্যাফিলিয়েট করে যদি আপনার অ্যাফিলিয়েট কোডের মাধ্যমে কোনো মেম্বার যুক্ত হয় তাহলে আপনার কি পরিমাণ ইনকাম হবে এখানে তার একটা চার্ট দিয়ে দিয়েছে এবং 15 জেনারেশন পর্যন্ত আপনি এই ইনকামটা পেতে থাকবেন। আপনার রেফারে যদি সরাসরি কেউ যুক্ত হয় তাহলে উনি হবে আপনার চ্যানেল 1, আর আপনার চ্যানেল 1-এর রেফারে সরাসরি কোনো মেম্বার যুক্ত হলে উনি আপনার চ্যানেল 2। এভাবে আপনার যত চ্যানেলে সরাসরি যুক্ত হবে তত আপনার চ্যানেল হবে। এরকম 15 চ্যানেল পর্যন্ত আপনি এই ইনকামটা পাবেন। আপনি প্রথম চ্যানেল থেকে পাবেন 350 টাকা, তারপরে চ্যানেল থেকে পাবেন 150 টাকা, তারপরে 80 টাকা, তারপরে 60 টাকা, তারপরে 50 টাকা, তারপরে 40 টাকা। এভাবে আপনি 15 জেনারেশন পর্যন্ত এই বোনাসটা বা এই অ্যাফিলিয়েট ইনকামটা পেতে থাকবেন। তারপরে রয়েছে আপনি প্রফেশনাল আর্নিং থেকে কিভাবে অ্যাফিলিয়েট ইনকাম পাবেন। তারপরে বলতেছে প্রতিটি 3টি কোর্স সরাসরি রেফার করলে আপনি পাবেন টানা 4 মাস গ্লোবাল পারফরমেন্স ইনকাম। এভাবে 6টির জন্য 2বার, 9টির জন্য 3বার, 12টির জন্য 4বার আপনি ইনকামটা পাবেন এবং এই ইনকামটা প্রতিদিন একটা বোনাস আসবে আপনার, ওটা 4 মাস পর্যন্ত পেতে থাকবেন। এভাবে আপনার টিম যত বড় হবে আপনার গ্রাহক চ্যানেলও বড় হতে থাকবে। আর আপনার বিশাল গ্রাহক চ্যানেল সেলফ থেকে নিয়মিত বিভিন্ন পণ্য বা সেবা ক্রয় বিক্রয় করলে থাকবে আপনার জন্য অ্যাফিলিয়েট ইনকামের একটা ব্যবস্থা, যেখান থেকে অ্যাফিলিয়েট ইনকাম আসতে থাকবে আপনার। তারপরে রয়েছে আপনি কোর্স না নিলে আপনার টিমে যতই কোর্স সেল হোক আপনি এই বোনাস পাবেন না। এখানে বলতেছে আপনাকে এই ইনকাম করতে হলে অবশ্যই প্রফেশনাল কোর্সটি নিয়ে আপনাকে সর্বপ্রথম কাজটি শুরু করতে হবে। তাই আপনি যদি এই অ্যাফিলিয়েট মার্কেটিংটি করতে চান তাহলে অবশ্যই আপনিও আগে প্রফেশনাল কোর্সটি নিয়ে শুরু করবেন, তাহলে আপনি এই দারুণ দারুণ যে অফারগুলো আছে সবগুলো উপভোগ করতে পারবেন এবং অ্যাফিলিয়েটের মাধ্যমে আপনার একটা স্মার্ট ক্যারিয়ার গঠন করতে পারবেন। তারপরে যেটি রয়েছে সর্বশেষ অ্যাফিলিয়েট মার্কেটিং মাধ্যমে আপনি যেটা দিয়ে ইনকাম করতে পারবেন সেটা হলো লিডারশিপ। লিডারশিপের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। লিডারশিপ থেকে কিভাবে ইনকাম করতে পারবেন সেটা হলো, লিডারশিপের মূল কাজ হলো নেতৃত্ব দেওয়া, যার এর জন্য প্রয়োজন সঠিক নেতৃত্বের গুণাবলী। লিডার মানে নেতা, আর লিডারশিপের জন্য আপনাকে নেতৃত্ব দেওয়ার গুণাবলী থাকতে হবে। তারপরে রয়েছে আপনি লিডারশিপ থেকে কিভাবে ইনকাম করতে পারবেন। আপনি যখন আপনার অ্যাফিলিয়েট কোডের মাধ্যমে তিনজন মেম্বার এখানে যুক্ত করাতে পারবেন তাহলে আপনি প্রথম লিডারশিপটি অর্জন করে নেবেন, সেটা হলো গ্লোবাল পারফরমেন্স। সেটা থেকে আপনি প্রতি 4 মাস পর্যন্ত ইনকাম পেতে থাকবেন এবং তারপরে আপনি যখন 10 জন মেম্বার যুক্ত করতে পারবেন আপনার অ্যাফিলিয়েট আইডির মাধ্যমে তাহলে আপনি হয়ে যাবেন অ্যাসোসিয়েট লিডার। তারপরে এভাবে আপনি যখন 10 জন অ্যাসোসিয়েট লিডার তৈরি করতে পারবেন তাহলে আপনি হয়ে যাবেন প্রোগ্রেসিভ লিডার। তারপরে 10 জন প্রোগ্রেসিভ লিডার তৈরি করতে পারলে আপনি হয়ে যাবেন ডাইনামিক লিডার। ডাইনামিক লিডার 10 জন তৈরি করতে পারলে আপনি হয়ে যাবেন পার্মানেন্ট লিডার। আর পার্মানেন্ট লিডার হয়ে গেলে আপনি এখানে এক আজীবনের জন্য পার্মানেন্ট হয়ে যাবেন। এখান থেকে আপনার অ্যাফিলিয়েটের যে ইনকামটা এটা আজীবন আসতেই থাকবে। এখানে আপনার তখন একটা বিশাল টিম তৈরি হয়ে যাবে, তখন আপনার এই টিম থেকেও ইনকাম আসবে এবং পার্মানেন্ট লিডারশিপ থেকে যে ফান্ড রয়েছে সেখান থেকেও ইনকাম আসতে থাকবে। আর এই সবগুলো হলো আপনার অ্যাফিলিয়েট ইনকাম। এভাবে আপনি লিডারশিপগুলো অর্জন করে একটা ভালো ইনকাম করতে পারেন এবং আপনার ক্যারিয়ারকে স্মার্ট একটা ক্যারিয়ার হিসেবে রূপান্তর করতে পারেন। এইভাবেই আপনি এখান থেকে affiliate marketing করে ইনকাম করতে পারবেন আপনার অ্যাফিলিয়েট কোডটি ব্যবহার করে। আর অবশ্যই আপনাকে affiliate marketing শুরু করার জন্য অবশ্যই আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে একটা আর্নিং প্রফেশনাল কোর্স নিয়ে আপনাকে কাজটি শুরু করতে হবে। আপনি যদি কোর্সটি না ক্রয় করেন তাহলে কিন্তু আপনার এই ইনকামগুলো আসবে না। আপনি টিম গঠন করতে পারবেন কিন্তু আপনার টিমের কোনো ইনকাম বা অ্যাফিলিয়েটের কোনো ইনকাম আপনি পাবেন না। তাই অবশ্যই এখানে কাজ করতে হলে আপনাকে প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে যুক্ত হতে হবে। আর আপনি যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাকে সর্বোচ্চ সাপোর্ট এবং গাইডলাইন দেওয়া হবে।